এক সময় শুধু মুসলমানদের বিচার দেখে অমুসলিমরা কালিমা পড়েছে, শুধু মুসলমানদের বিচার দেখে তারা কালিমা পড়েছে যে মুসলমান কত সুন্দর ইনসাফপূর্ণ বিচার করতে পারে। তার কারণ মুসলমান বিচার করে কি দিয়ে? যার কারণে কোরআনের বরকতে শুধু মুসলমানদের বিচার দেখে একসময় মুসলিমরা কালিমা পড়েছে। আর আজকে মুসলমানদের বিচার দেখে অমুসলিমরা মনে করতেছে আল্লাহ ঠিক না হরি ঠিক। আজকে মুসলিমরা মনে করতেছে আল্লাহ ঠিক না আমরা ঠিক। তার কারণ এই সমাজে মুসলমানরা ইনসাফপূর্ণ বিচার করতেছে না। ইনসাফপূর্ণ বিচার মানুষের মন করে আইন দিয়ে বিচার করলে চলবে না। ইনসাফপূর্ণ বিচার করতে গেলে যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার। এটা যদি করতে পারেন তাহলে শান্তি পাবেন। আর দিন কায়েমের রাস্তায় সবাইকে আসতে হবে। তার কারণ রসুলের মূল উদ্দেশ্যটাই ছিল আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করা। এটার জন্য আমার নবীজি কষ্ট করলেন। নবীজি উহুদের ময়দানে রক্ত দিলেন, তাইফের ময়দানে রাসূল রক্ত দিলেন, সাহাবী কেরাম রক্ত দিলেন। সাহাবী কেরাম ঘরে থাকলেন না। হানজালার মতো মানুষ কেবল নতুন বিয়ে করেছে প্রথম রাত। ওয়াজ করা খুব সহজ, শোনাও সহজ, এই ওয়াজগুলো বাস্তব জীবনে আমল করা বড় কঠিন। হানজালার মতো মানুষ নতুন বিবাহ করেছেন, বাসর রাত, রাসূল যখন উহুদের ময়দানে ডাক দিয়েছেন, আর দেরি করতে পারেন নাই। ফরজ গোসল করলেন না, গোসল ফরজ হয়েছিল, ফরজ গোসলকে বাতিল করে দিলেন। জিহাদের ময়দানে যখন ডাক এসে যায় মুসলমানদের জন্য, কোন কোন জিহাদের ময়দানে গিয়ে রাসূল 11 থেকে 12 রাকাত 17 রাকাত পর্যন্ত নামাজ রাসূল কাজা পড়েছেন। তার কারণ জিহাদের ময়দান বড় কঠিন ময়দান। এই কোরআন প্রতিষ্ঠার আন্দোলন রাসূল করেছেন রাসূলের জীবনকে বাজি রেখে। তার কারণে রাসূল উহুদের ময়দানে রাসূলের দাঁত ভেঙে দেওয়া হয়েছে, তাইফের ময়দানে রাসূলকে রক্তাক্ত করা হয়েছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন। রাসূল যখন উহুদের ময়দানে ডাক দিলেন, আর বাড়িতে থাকতে পারলেন না, উহুদের ময়দানে চলে গেলেন। বিশাল ইতিহাস আপনাদের জানা আছে। হানজালা যখন উহুদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেলেন, বাতিল শক্তির মোকাবেলা করলেন। উহুদের সমসাময়িক আল্লাহ পাক সূরাটা নাযিল করে দিয়েছেন। আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছি, সূরাটি আল্লাহ পাক উহুদের যুদ্ধের সমসাময়িক আল্লাহ পাক নাযিল করে দিয়েছেন। উহুদের ময়দানে গিয়ে রাসূল 300 মুনাফিককে রাসূল ধরতে পেরেছিলেন। কত মুনাফিক? উহুদের ময়দানে রাসূলের সঙ্গে সাহাবী কেরাম ছিল, সৈন্যবাহিনী ছিল 1000। কত? তার ভিতরে 1000 ভিতরে 300 নিয়ে কেটে পড়লে একজন হুজুর। সে হুজুর ছিল না, সাধারণ মানুষ ছিল? বলেন কে ছিল? আব্দুল্লাহ বিন উবাই। উহুদের ময়দান থেকে রাসূলের কাছ থেকে পিছন থেকে কেটে পড়লেন।
আজকেও বাংলার জমিনে, এই জমিনে যে আলেমগুলো জীবনকে বাজি রেখে, নিজের রক্তকে বাজি রেখে যারা আল্লাহর জমিনে, বাংলার জমিনে দিন প্রতিষ্ঠিত করার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি এক শ্রেণীর আলেম নামক মুনাফিকগুলো তারা ইসলাম থেকে সরে পড়তেছে, ঠিক কিনা? খুব সতর্ক করে আমরা তাদেরকে বলতে চাই, উহুদে যে পরিণত হয়েছে তোমাদেরও সেই পরিণত হবে। কারণ উহুদের ময়দানে গিয়ে রাসূল মুনাফিককে চিনতে পেরেছেন। মুনাফিককে নামাজে চেনা যাবে না, মুনাফিককে যাকাতে চেনা যাবে না। আব্দুল্লাহ বিন উবাই নবীজির কাছ থেকে উহুদের ময়দানে গিয়ে 300 সাহাবী নিয়ে কেটে পড়েছেন যে রাসূলের যা হয় হোক, রাসূল মরে মরুক। অথচ আব্দুল্লাহ বিন উবাই রাসূলের পেছনে নামাজ পড়েছেন, রাসূলের পেছনে তাসবিহ টিপেছেন। আব্দুল্লাহ বিন উবাই জীবনে জুব্বা ছাড়েননি, টুপি ছাড়েননি, কিন্তু রাসূল তখনও চিনতে পারেননি। রাসূল মুনাফিকদেরকে চিনলেন, আব্দুল্লাহ বিন উবাইকে চিনলেন কোন ময়দানে বলেন? উহুদের ময়দানে। রাসূল যখন উহুদের ময়দানে ডাক দিলেন, সমস্ত সাহাবীগুলো একত্রিত হয়ে গেল। 70 জন সাহাবী উহুদের ময়দানে জীবন দিতে হলে একজন দুইজন না, তার ভিতরে একজন ছিল হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি উহুদের ময়দানে গেলেন, কাফেররা যখন তাকে শহীদ করে দিল, আমার নবীজি শহীদদের কাতারের সামনে রাসূল ঘুরতেছেন, রাসূল দাঁড়িয়ে আছেন, রাসূল সমস্ত লাশগুলো গুনতেছেন। রাসূল লক্ষ্য করে দেখতে পেলেন হানজালার লাশটা দেখা যায় না। আমার নবীজি পেরেশানির মধ্যে পড়ে গেলেন। উহুদের ময়দানে 70 জন সাহাবী শহীদ হলেন, 69 জন সাহাবীর লাশ, কিন্তু হানজালার লাশটা কোথায় চলে গেল? আমার নবীজি পেরেশানির মধ্যে পড়ে গেলেন, আরশের দিকে তাকাচ্ছেন নবীজি। নবীজি চিন্তা করলেন হানজালার লাশটা কাফিররা গুম করলো নাকি? আমার নবীজি কান্না শুরু করে দিলেন। এমন সময় জিবরাইল চলে আসলেন, এসে বলে, রাসূলুল্লাহ আপনি কোনো টেনশন করেন না, কোনো চিন্তা করেন না, হানজালার লাশটা কাফেররা গুম করতে পারে নাই, হানজালার লাশটা কাফেররা ছিনতাই করতে পারে নাই। আল্লাহ পাক হানজালার প্রতি এতটাই খুশি হয়েছেন, আল্লাহ পাক উহুদের ময়দানে হানজালাকে উহুদের ময়দান থেকে ফেরেশতাদের মাধ্যমে উঠায় নিয়ে গিয়া জান্নাতের ভিতরে ঢুকায় দিয়া হানজালাকে আল্লাহ পাক জান্নাতের ফেরি নূরের ফেরেশতাদেরকে দিয়া জান্নাতের পানি দিয়ে আল্লাহ পাক তার লাশটাকে ধৌত করে দুনিয়ার মাটিতে মাত্র নিয়ে আসবেন। আপনি কোনো চিন্তা করেন না, আপনি কোনো টেনশন করেন না, হানজালা হারিয়ে যায়নি, হানজালাকে গুম করতে পারেন। আল্লাহ পাক এতটাই খুশি হয়েছেন, তার কারণ আপনি যখন উহুদের ময়দানে ডাক দিয়েছেন, সে বাসর রাত গোসল ফরজ ছিল, সব কিছু বাতিল করে দিয়ে, সুন্দর স্ত্রীকে বাতিল করে দিয়ে, সুন্দর স্ত্রীর লোভ ছেড়ে দিয়ে তিনি আল্লাহর জন্য আপনার জন্য এসেছে। আল্লাহ পাক তার প্রতি এতটাই খুশি হয়েছেন, আল্লাহ পাক খুশি হয়ে তাকে জান্নাতের ভিতরে ঢুকায় দিয়ে তাকে গোসলের বন্দোবস্ত করে দিচ্ছেন।
আমার নবীজি সাহাবীদের লাশগুলো একত্রিত দেখে নবীজি প্রেশানির মধ্যে পড়ে গেলেন। সাহাবী কেরাম কান্না শুরু করে দিলেন। নবীজি বলেন, আমার সাহাবীরা, তোমরা কোনো টেনশন করো না, আল্লাহ পাক হানজালাকে এত পছন্দ করেছেন, হানজালার প্রতি এতটাই খুশি হয়েছেন, তার কারণ হানজালা রসুলের নেতৃত্ব মেনে নিয়ে এই জমিনের দিন প্রতিষ্ঠার জন্য, দিনের প্রতিষ্ঠার কাজে এসে শহীদ হয়ে গেছেন। আল্লাহ পাক এই জন্য তার প্রতি এতটাই খুশি হয়েছেন। তোমরা কোনো চিন্তা করো না, টেনশন করো না, এই মুহূর্তে হানজালার লাশ আল্লাহ পাক জমিনে রেখে দিয়ে দিবেন। রসুল বলতে বলতেই প্লেন থেকে যেরকম লাশ নামে এরকম হানজালার লাশটা ফেরেশতা তাদের ডানায় করে বহন করে এনে রসুলের সামনে এনে দিয়ে দিলেন। রসুল তখন সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি এখনো চিন্তা করো, টেনশন করো, কোনো চিন্তা কোনো টেনশন করো না, তোমরা হানজালার কাছে গিয়ে দেখো, হানজালার চুলের কাছে গিয়ে দেখো, মাথার কাছে গিয়ে দেখো, হানজালার চুল থেকে এখনো জান্নাতের পানিগুলো টপ টপ করে পড়তেছে, এখনো টপ টপ করে পড়তেছে। সাহাবীকরাম কাছে গেলেন, দেখলেন তার চুল থেকে জান্নাতের খুশবু, জান্নাতের সুঘ্রাণগুলো ছড়িয়ে যাচ্ছে। আল্লাহ পাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো টেনশন করেন না, যেই জমিনে হানজালা রক্ত ঝরেছে, যেই জমিনে আপনার সাহাবীদের রক্ত ঝরেছে, এই জমিনে আমি আল্লাহ পাক ইসলাম প্রতিষ্ঠা করেই ছাড়ব। রাসূল কি ইসলাম প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন? ত্যাগের বিনিময়ে পেরেছিলেন? আজকে বাংলার মুসলমানদেরকে ত্যাগ স্বীকার করতে হবে, আর একটি যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধ দেশ দখলের জন্য নয়, সেই যুদ্ধ হবে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য। আপনারা পারবেন? কারা কারা পারবেন? হাত উঠান। লিল্লাহি তাকবীর। আল্লাহর জমিনে আমরা আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে চাই। আল্লাহ পাক এই হাতগুলোকে জান্নাতের জন্য কবুল করুক, রাসূলুল্লাহর জন্য কবুল করুক, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আল্লাহ পাক আমাদের মৃত্যু পর্যন্ত ঈমানের সাথে রাখুক। আমরা বলি আমিন, আর জোরে আমিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এটাই হচ্ছে সূরা।